হাই এভরিওয়ান, আজকে দুটো আনবক্সিং ভিডিও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে অলরেডি গরম পড়তে শুরু করে দিয়েছে, তো আমরা আসার পরেই তো একটা ওয়াটার ফিল্টার কিনেছিলাম। যেহেতু আমরা অ্যাপার্টমেন্টে থাকি, অ্যাপার্টমেন্টের জল কিন্তু ড্রিঙ্কিং ওয়াটার হিসাবে আর কি জল অতটাও ভালো না, তো সেই কারণে আমাদের আসার সাথে সাথেই একটা ফিল্টার অর্ডার করতে হয়েছিল। তবে সেই ফিল্টারটা এক মাস যেতে না যেতেই খারাপ হয়ে যায়, তো যার জন্য আমরা এবার অন্য আরেকটা ফিল্টার অর্ডার করেছি। ফিল্টার তো আপনারা অনেকেই জানেন কেমন কি হয়, বাট এর পরে যেই জিনিসটার আনবক্সিং ভিডিও আপনাদের সাথে, আমার কাছে তো একদমই নতুন একটা জিনিস, আপনাদের কাছেও আশা করি সেইটা নতুনই মনে হবে। তো এই যে ফিল্টারটা এসছে আমাদের। আমাদের এর আগের ফিল্টারটায় আর একটা অসুবিধা ছিল, সেটা হচ্ছে যে খুবই ছোট ছিল। তো আমরা যেহেতু যখন অনলাইনে অর্ডার করেছি সাইজটা অতটাও ভালোভাবে বুঝতে পারিনি, সেই এটাতে মোটামুটি আট থেকে ন লিটার মতো জল ধরবে, দিনে একবার ভরলেই হয়ে যাবে। আর আগের ফিল্টারটা আমাদের দিনে প্রায় চার পাঁচবার করে লোড করতে হতো। ভেতরে দেওয়া রয়েছে, না সরি এই যে এইখানে দেওয়া রয়েছে কলটা। নেক্সট যেটার আনবক্সিং ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই জিনিসটা আমার কাছে তো একদমই নতুন, আপনাদের কাছেও হয়তো নতুন। এটা হচ্ছে একটা হিউমিডিফায়ার। আপনাদের আগেও আমি বলেছি যে এই টেক্সাসে হিউমিডিটি কিন্তু খুবই কম, যার জন্য আমাদের প্রচণ্ড স্কিন ড্রাই হয়ে যায়। মাত্র বেডরুমের জন্য একটা হিউমিডিফায়ার অর্ডার করেছি, বাট এটা দরকার হলে, যেহেতু এটা পোর্টেবল, তো এটা আমরা চাইলেই ড্রয়িং রুমেও আর কি নিয়ে রাখতে পারি। তো এখানে একটা ম্যানুয়াল দেওয়া রয়েছে। এই হিউমিডিফায়ারটা অ্যামাজনে সব থেকে বেশি রেটিং ছিল, তো সেই কারণেই আর কি এটা করা। এখানে একটা ক্লিনিংয়ের জন্য ব্রাশও দেওয়া রয়েছে, এটা আমি খুলে দেখাচ্ছি। তো এই যে এটাই হচ্ছে, এর মধ্যে জল দিয়ে রাখতে হবে, দেন এটা প্লাগ ইন করে আর কি চালু করতে হবে, তাহলে বেডরুমে হিউমিডিটিটা মেনটেন হবে। নর্মালি ইন্ডিয়াতে বা আমাদের জার্মানিটির পরিমাণ থাকতো ওই সেভেন্টি থেকে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো, বাট টেক্সাসে মানে অস্টিনে আসার পর আমি জানতে পেরেছি, মানে ওয়েদার রিপোর্টে চেক করলেই আর কি বোঝা যায়, এখানে কিন্তু হিউমিডিটি হচ্ছে টেন টু টুয়েলভ পার্সেন্ট থাকে, তো অনেকটাই কম। সেই কারণে আমাদের আর কি প্রচণ্ড ড্রাইনেস ফিল হয়, আর সেই জন্যই এই হিউমিডিফায়ারটা আর কি অর্ডার করা। দেখা যাক যে কেমন কি কাজ করে। সুইচ আছে অন অফের, আর এখান থেকে পাওয়ারটা কন্ট্রোল করা যাবে। এটা এখানে ম্যাক্স লিমিট রয়েছে, আর এখান থেকে জলটা আর কি বেরোবে। এটা একদিন অন করেও আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে আর কি চলে। তো এটাই ভিডিওটা এটুকুই ছিল, ভাবলাম দুটো জিনিস এসছে আপনাদের সাথে আনবক্সিং ভিডিও করে দেখাই। আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগবে।